ধন্যবাদ। এক মাস সিয়াম সাধনার পর আজকের এই ঈদুল ফিতরের দিনটি মুসলমানদের কাছে সবচাইতে আনন্দের দিন এবং এই দিনে তারা প্রচুর প্রচুর আনন্দ করে, খুশির সাথে তারা বিভিন্ন জায়গায় বেরিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন এই যে এই জায়গাটায় আমরা পৌর পার্কে দাঁড়িয়ে আছি, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের খেলনা বসেছে এবং আনন্দ দেওয়ার জন্য অনেক কিছু বসেছে, বিনোদনের জন্য অনেক কিছু বসেছে। আপনারা যা দেখতে পাচ্ছেন এই দিনে দুপুরের পরেই কিন্তু দেখা যায় যে অনেকে বাড়ি থেকে বেরিয়ে পড়ে এবং তারা আনন্দ করতে যায় বন্ধুদেরকে নিয়ে। আবার অনেকে তাদের আত্মীয় স্বজনের বাসায় দাওয়াত খেতে যান। কিন্তু যারা এই আনন্দ করতে আসেন, বিশেষ করে যখন আনন্দ উৎসব করার জন্য কোনো জায়গায় যান, তখন তারা নিজেদের মধ্যে আনন্দটা ভাগাভাগি করে নেন। এর মাঝখানেই কিন্তু সত্যিকার অর্থে বলা চলে যে ঈদের যে পরিপূর্ণতা সেটা প্রকাশ পায় এবং আবেগটা তখন আরও বেশি তাদের কাছে দেখা দেয় অন্যভাবে। এখানে যারা এসছেন তাদের সাথে একটু কথা বলবো যে আসলে তারা আসলে ঈদের এই আনন্দটাকে, এই বিনোদনটাকে তারা কেমন করে দেখছে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে আসছি, খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে। আমরা ঘুরতে বের হইছি, পার্কে আসছি আনন্দ করার জন্য। আমি আর আমার খালামণি আসছি, সারাদিন ঘুরবো ফিরবো আর এই তো।
আপনারা শুনছিলেন যে আসলে ঈদের এই আনন্দটা আজকে থেকে শুরু হয়েছে, তিন দিন ব্যাপী দেখা যাবে যে বগুড়া শহরে তিন চার দিন ধরে চলছে এই ঈদের আনন্দ উৎসব এবং এরা এই আনন্দটার মধ্যেই খুঁজে পায় তাদের আবেগকে, তাদের যে অতীত ঐতিহ্য, সে ঐতিহ্যটাকে আস্তে আস্তে ফিরিয়ে আনার চেষ্টা করে। বগুড়া থেকে মোটামুটি এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।